খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের প্রধান ওমর আহমেদ ইলসারির বিরুদ্ধে কড়া ফতোয়া জারি। রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন তিনি, আর সেটাই কাল হয়ে দাঁড়ালো। ইমামের অভিযোগ, গত রবিবার থেকে তার উপরেই ফতোয়া জারি করা হয়েছে। বাইশে জানুয়ারি অযোধ্যায় তাকে দেখা গিয়েছিল, তারপর থেকে নাগাড়ে হুমকি ফোন পেয়ে যাচ্ছেন তিনি। ফতোয়া প্রসঙ্গে কড়া প্রতিক্রিয়া দিয়েছেন ইমাম এই কথায়, যারা আমাকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, তারা অবশ্যই আমাকে সমর্থন করবেন। যারা রাম মন্দিরের ইভেন্টে অংশ নেওয়ার জন্য আমাকে ঘৃণা করছেন, তারা দয়া করে পাকিস্তানে চলে যান। ইমাম উমর আহমেদ ইলসারি জানিয়েছেন, ঘৃণার পরিবেশ তৈরি করে ষড়যন্ত্র করে তার বিরুদ্ধে এই ফতোয়া জারি করেছে একটি দল। ফতোয়ার এই ইমামকে কাফির বলে তকমা দেওয়া হয়েছে, প্রাণনাশের হুমকিও দেওয়া হয়েছে। উমর আহমেদ ইলসারিকে জানা গিয়েছে, মুফতি সাবির হোসেনের নেতৃত্বাধীন মুফতি ক্লাসেস নামে একটি দল তাকে এই ফতোয়া জারি করেছে। ওমর আহমেদ এলসারি বলেন, রাম মন্দির ট্রাস্টের পক্ষ থেকে আমন্ত্রণ পাওয়ার পর আমি দুই দিন বিষয়টি নিয়ে ভাবনা চিন্তা করি, তারপর অযোধ্যা যাওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিই। এটা আমার জীবনের সবথেকে বড় সিদ্ধান্ত ছিল। আমি দেশের সম্প্রীতি রক্ষার্থে সেখানে গিয়েছিলাম। অল ইন্ডিয়া ইমাম অর্গানাইজেশনের প্রধান ইমাম হিসেবে আমাকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমাকে উষ্ণ অভ্যর্থনায় সেখানে স্বাগত জানানো হয়। সেদিন অনুষ্ঠানের অংশ নেওয়ার পর আমার মনে হয়েছিল, দুটি ধর্মের বিশ্বাস আলাদা হতে পারে, কিন্তু মনুষ্যত্বই আমাদের এক করে। ইমামের সংযোজন, আমায় এবং আমার পরিবারকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, ভারত ইসলামিক দেশ নয়, ফলে এইসব ফতোয়া এখানে চলবে না। আমি যে ভালোবাসা এবং সৌহার্দ্যের বার্তা দিচ্ছি তা কারো পছন্দ না হলে সে পাকিস্তানে চলে যেতে পারে। আমি কোনো ভুল করিনি। প্রাণ প্রতিষ্ঠা উৎসবে অংশ নেওয়ার জন্য আমি ক্ষমা চাইব না, আর আমার পদ থেকেও ইস্তফা দেব না। এই প্রথম কোনো ইমামের বিরুদ্ধে ফতোয়া জারি করা হলো ইসলাম ধর্মে। ইমাম উমর আহমেদ ইলসারি ইতিমধ্যেই দিল্লি পুলিশ কমিশনের দ্বারস্থ হয়েছেন, একটি এফআইআরও দায়ের করেছেন। পাশাপাশি গোটা বিষয়টি জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকেও চিঠি লিখেছেন তিনি।